সে চায় দেশকে রিপ্রেজেন্ট করতে, সারা বাংলার মানুষের এই আনন্দ উল্লাসে ফেটে পড়ছিল গোলগুলো দেখে, মানুষ যে তাকে ভালোবাসে, সারা দেশের মানুষ তাকে ভালোবাসে, এই ভালোবাসাটা দেখলে, যখন নিজের বাচ্চাকে মানুষে ভালোবাসে, হ্যাঁ, এগুলা দেখলে আপনার এটা প্রকাশ করা যায় না, এত ভালো লাগে।
আমরা হামজার বাবার সাথে একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো,
হামজা ভাই লাস্ট ম্যাচে দুটা গোল করেছেন, অসাধারণ গোল, আপনার কাছে কেমন লেগেছে?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। যেরকম সারা বাংলার মানুষের এই আনন্দ উল্লাসে ফেটে পড়ছিল গোলগুলো দেখে, আমরাও একই অবস্থায় ছিলাম। এই গোলগুলো দেখে আমি আমার ছেলে, ছোটো ছেলে একসঙ্গে দেখতেছিলাম। এই এমন জুড়ে আমরা আওয়াজ করছি, মানে উল্লাহ করছি। আমার ওয়াইফ কাজে ছিল, কাজ থেকে কী হয়েছে কী হয়েছে, হ্যাঁ, ওইরকম মানে একটা উন্মাদনা হয়ে গেছিলো এই ম্যাচটা দেখে আমাদের। এবং আমরা তো ওইখানে করছি, বাংলাদেশের মানুষ যারা সরাসরি যারা দেখছে ওদের যে কী অবস্থা আমরা এটাও ভিডিওর মধ্যে দেখছি। এত ভালো লাগছে, খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
বাইসাইকেল গোলটা অনেকটা রিস্কি, আপনারা মানে ভয় পেয়েছিলেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, ভয় পাইছি, ভয় পাইছি যে কী হয়েছে, সে ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, ভয় পাইছি যে সে নিয়ে ব্যথা পাইলো। আমাকে অনেকে ফোন করছেন, আমার আত্মীয় স্বজন, সে ঠিক আছে কিনা, সে ব্যথা পাইছে কিনা, দেখা যায় না, আলহামদুলিল্লাহ সে ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
এই যে বাংলাদেশের হয়ে তিনি দুর্দান্ত পারফর্ম করছেন, নিশ্চয়ই গর্বে আপনার বুকটা ফুলে যায়, আপনার কতটা ভাল লাগে?
অবশ্যই যেটা বলেন এইটাই তো আমাদের করবে। সত্যি বুক ফুলে যায়, অনেক সময় চোখে পানি চলে আসে তার ইয়েগুলো দেখলে, মানুষ যে তাকে ভালোবাসে, সারা দেশের মানুষ তাকে ভালোবাসে, এই ভালোবাসাটা দেখলে, যখন নিজের বাচ্চাকে মানুষে ভালোবাসে, হ্যাঁ, এগুলা দেখলে আপনার এটা প্রকাশ করা যায় না, এত ভালো লাগে, আর চোখে পানি চলে আসে আমার বা আমার ওয়াইফের সবারই।
বাংলাদেশের হয়ে খেলতে পেরে হামজা কতটা খুশি, আপনাদের সাথে মানে কেমন শেয়ার করে আসলে?
সে খুবই খুশি, সে খুবই খুশি, সে চায় দেশকে রিপ্রেজেন্ট করতে, সে বহুত দিনের চেয়েছিল এবং সেটা পাওয়াতে সে খুবই খুবই খুশি যে সে কি দেশের জন্য কিছু করতে পারতেছে।
আপনি কি কালকের ম্যাচটা দেখার জন্য শুধু এসেছেন? হামজার সাথে কথা হয়েছে এখন পর্যন্ত?
হ্যাঁ, কথা হয়েছিল, এই ব্রিফলি একটু দেখা হয়েছিল, কথা হয়েছে ওই যাওয়ার সময় আর কি। আমরা একমাত্র গেম দেখার জন্য আসছি।
হামজা তো এখন চ্যাম্পিয়ন্স লিগ খেলতে পারছেন না, আবার ইংলিশ প্রিমিয়ার লিগ যেটা সেটাও খেলছেন না। তো হামজার ইচ্ছাটা আসলে আবারও ইংলিশ প্রিমিয়ার লিগে খেলতে যে ফেরার একটা ইচ্ছা, এটা ইচ্ছাটা কতটুকু?
হ্যাঁ, সবাই তো প্রিমিয়ার লিগে, সে তো প্রিমিয়ার লিগের প্লেয়ার ছিল, এই বছর তারা টিমটা নেমে গেছে, আবার ইনশাল্লাহ আগামীতে উঠে যাবে। সে তো প্রিমিয়ার লিগের প্লেয়ার, তো এটা তো উঠে নামা হয়, এটাই সে অবশ্যই উঠবে ইনশাল্লাহ আবার।
হামজা আসলে ছোটোবেলা থেকেই কি খেলা প্রিয় ছিল?
হ্যাঁ হ্যাঁ, সবসময় খেলতো সে।
হামজা বিদেশে বিয়ে করেছেন, বাংলাদেশে এসেছেন, বিদেশে বড় হয়েছেন। বাংলাদেশের কালচারটা তার কেমন লাগে? আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করা হয়।
খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে তার কারণ আমি তো, সে যদিও ইংল্যান্ডে জন্ম হয়েছে, বড় হয়েছে ইংল্যান্ডে, কিন্তু আমি প্রতি বছর তাদেরকে নিয়ে আসছি বাংলাদেশে। 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস ওরা থাকছে ওইখানে, বারবার থাকছে তো আইসা, যেখানে বাংলাদেশের প্রতি তার একটা টান আছে, টান মায়া আছে, মানুষের ভালোবাসা, সে ভালোবাসার টানই সে বাংলাদেশে আসছে। Thank you.